Pulsar N160-র রাতের বেলা আলো, এই যে এই হচ্ছে হাই, এই লো। আর একটু অন্ধকারে যাই তাহলে বুঝতে পারবেন। এখানে তো প্রচুর লাইট আছে। এই রাস্তাটা অন্ধকার আছে, এখানে দেখেন কেমন দেখা যায় ক্যামেরাতে, পুরা অন্ধকার রাস্তা, কোনো লাইট নাই। এটা হাই, আর সরি এটা লো দেওয়া আছে, এই হচ্ছে হাই, এটা লো দিলাম এখন। রাত্রেবেলাও এখন প্রায় 10:30 বাজে। ওই যে অনেকগুলা কুকুর ঘুমাইতেছে। এখানে ব্রিজের উপরে অনেক দোকানপাট বইছে দেখা যায়, মানুষের ভিড় আছে এখনো, যে বিভিন্ন দোকানপাট বইছে। এখনো মোটামুটি মানুষের এখনো আনাগোনা আছে। রাত্রে হয়ে গেছে অনেক, প্রায় 10:30 11টার কাছাকাছি।
ছাপড়ি একটা করলো কি, আইয়া পাগল হয়ে গেছে ঢুকার লেগে। কোনো ইন্ডিকেটর না দিয়ে এসে সোজা ঢুকা যাইতেছে। চারটা ইন্ডিকেটর জ্বালাইয়া, তাও লাল নীল বাতি লাগাইছে। বিয়া বাড়ি। এই যে হাই, এই যে লো। রাস্তা এখন মোটামুটি ফাঁকা, ভালোই লাগতেছে চালাইতে। এই যে সিএনজিটা দেখেন, পুরা হাই দিয়ে চালাইতেছে মগার মতো। না বুঝে লো, না বুঝে হাই, কোন সময় কোনটা দেওয়া লাগে এটাই বুঝে না এখনো।